আরে আরে বাইরে এত আওয়াজ হচ্ছে কিসের? একটু গিয়ে দেখি তো কি হচ্ছে। আরে এক সেকেন্ড, এগুলো কি? আরে জিরাফ, আরে জিরাফ জুরাসিক পার্কের, এটা আমাদের শহরে কি করছে? আরে বাপরে বাপ, একটু উপরে গিয়ে দেখি তো, এটা তো গরিলা জিরাফ সবাই এখানে এসে পড়েছে। দেখো বন্ধুরা, দেখো আমাদের শহরে না জিরাফ এসে পড়েছে, পুরো বন্য প্রাণীরা সব এসে পড়েছে, শুধু জিরাফ না, এখানে না গরিলাও এসে পড়েছে। হয়তো কেউ জুরাসিক পার্কের কাঁটাতার কাঁটাতার ছেড়ে দিয়েছে, তার জন্য না এরা শহরে প্রবেশ করেছে। আমাকে না জলদি জলদি আমার সব গাড়িগুলোকে না আমার ছাদের উপরে উঠাতে হবে। দেখো দেখো দেখো, আরে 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 আমার গাড়িতে পড়ে যাবে। আরে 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 ভাই, আমি গরিলা দেখতে গিয়ে না আমার গাড়িটাকে না কন্ট্রোল করতে পারছি না। এই গরিলা আর জিরাফ না আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে, বুঝেছো? তাই আমাকে না আমার গাড়িগুলোকে উপরে রাখতে হবে, যাতে এরা যদি ঢুকেও পারে তাহলেও না আমার গাড়িগুলোকে যাতে এরা লোকসান না করতে পারে। আর যদি এরা ঢুকে পড়ে তাহলে ভাই আমার না অনেক লোকসান হয়ে যাবে। চলো আমার ফরচুনারটাকে এখানে রেখে দিয়েছি, এবার না নেক্সট গাড়িটিকে আনতে যাই আমার। চলো এবার এই ডিফেন্ডারটিকে নিয়ে যাই। এই ডিফেন্ডারটিও না অনেক দামি, আমার এখানে সব গাড়িগুলোই না অনেক দামি, কারণ সবগুলোতে আর জিবি লাইট করা, অনেক দামি মডিফাই, ঠিক আছে? চলো এটাকেও আমরা উপরে নিয়ে যাই। আর শহরের না জিরাফ আর গরিলার সংখ্যা না বেড়েই চলছে। এই যদি বন্য এরকম করে যদি বন্য প্রাণীরা যদি আমাদের শহরে প্রবেশ করতে থাকে তাহলে না পুরো শহরটায় না আতঙ্ক ছড়িয়ে যাবে, ঠিক আছে? চলো আমার ডিফেন্ডারটিকে না এই সাইড করে না এখান দিয়ে রেখে দিব। চলো ডিফেন্ডারটিকে রাখা হয়ে গেলে না নেক্সট গাড়িগুলোকে আমাকে জলদি জলদি করে আনতে হবে, কারণ যে কোনো সময় ঢুকে যেতে পারে। ওই দেখো এখানে না একটা জিরাফ না আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে, কারণ আমার বাড়ি না অনেক টাকা দিয়ে তৈরি, এই গাড়িগুলো না অনেক টাকা লেগেছে, আমার সব টাকা জলে চলে যাবে। চলো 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 জলদি জলদি না আমার গাড়িগুলোকে আনতে হবে, ফটাফট আনি। দেখো চারিদিকে না জিরাফ আর গরিলাতে ভরা। আরে ভাই দেখো ওই গরিলাটা না আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে। ও ভাই আমাকে না তাড়াতাড়ি করে সব গাড়িগুলোকে আনতে হবে। চলো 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 এই তাড়াতাড়ি। আরে দেখো এদিকেও না একটা জিরাফ আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে। বাড়ি না এরা হয়তো দেওয়াল ভেঙে দিতে পারে, তাই না আমাকে জলদি জলদি করে আমার সব গাড়িগুলোকে রেখে দিতে হবে। চলো ল্যাম্বরগিনি উরুসটাকে নিয়ে যাই। চলো যদি সরকার যদি কোনো কিছু না করে না তাহলে এই সব প্রাণীরা না জুরাসিক পার্ক থেকে আমাদের শহরে চলে এসে না আতঙ্ক ছড়িয়ে দেবে, সরকার যদি জলদি কিছু না করে, ঠিক আছে? চলো আমরা উরুসটিকে না উপরে নিয়ে এসেছি, আর আমাকে না একটু সাবধানে নিয়ে আসতে হবে, কারণ আমার বাড়ির এই সাইডটা না অনেক চিকন। চলো এই সাইডটা না অনেক চিকন আমার বাড়ির। চলো চলো এইখানে নিয়ে ডিফেন্ডারের পিছনে না আমি ল্যাম্বরগিনি উরুসটাকে রেখে দিলাম। চলো এবার না নেক্সট গাড়িগুলোকে তাড়াতাড়ি আমাকে আনতে হবে। চলো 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 এবার না আমাকে জিটিআরটাকে রেখে দিতে হবে। জিটিআরটা না একটা স্পোর্টস গাড়ি, আমি জানি না যে এটা কি এই খাড়া রাস্তা দিয়ে উঠবে নাকি র্যাম্পের উপর দিয়ে, আমার তো মনে হচ্ছে না, কারণ এটা স্পোর্টস গাড়ি। ও এটা তো অনেক ইজিলি চলে গেলো। আর এক সেকেন্ড এক সেকেন্ড, ও ভাই ভাই সব এখনই আমার গাড়িটা না পড়ে যেত, কিন্তু আমি না কন্ট্রোল করে বাঁচিয়ে নিয়েছি না, আমি না প্রো লেভেলের ড্রাইভার, যদি অন্য কেউ হতো তাহলে না গাড়িগুলোকে ফেলে দিত। আর দেখো শহরে না গরিলার সংখ্যা বেড়েই চলছে, আমাকে সব কিছু তাড়াতাড়ি করতে হবে। জিটিআরটি না একটুর জন্য পড়ে যেত, যদি পড়ে যেত তাহলে না আর আনতে পারতাম না। চলো চলো জিটিআরটিকে এখানে তো রেখে দিয়েছি। আর এমনিতেও গাড়ি নিয়ে না এরকম একটা চিকন একটা ছাদে উঠানো অনেক কষ্টের। আ ভাই আ আ আমি তো পড়ে যাচ্ছি। আ ও ভাই অনেক জোরে লেগেছে। চলো ব্যাপার না, আমাকে না জলদি জলদি করতে হবে। চলো আমার না মনে হয় অনেক ব্যথা লেগেছে, আমাকে না হসপিটালে যেতে হবে সব গাড়িগুলোকে রেখে। চলো চলো ডাকতে হবে। আমি না একবারে ছাদ থেকে পড়ে গিয়েছি, কারণ গাড়িটিকে না আমি অনেক সাইডে রেখেছিলাম। চলো এবার না আমরা লেজেন্ডারটিকে নিয়ে যাই। চলো চলো, এটা না ফোর বাই ফোর গাড়ি, তো এটা চড়তে তো সমস্যা হবে না। চলো ইজিলি তো চড়ে গিয়েছে, আর যাতে এটা না পড়ে। চলো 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 চলো, ও একটুর জন্য পড়ে যেত। এখানে রেখে দিই গাড়িটাকে। এই চলো একটু পিছনে নিয়ে না এটাকে ফরচুনারের সামনে রেখে দিই, যাতে আমি আরও অনেকগুলো গাড়ি আনতে হবে। আমার তো মনে হচ্ছে আর গাড়ি আনা যাবে না, কারণ আমার ছাদে না অনেকগুলো গাড়ি না অলরেডি নিয়ে গিয়েছি, আর মাত্র না চারটে গাড়ি আছে, এখানে তিনটা, আর আমার ব্যাকয়ার্ডে না বাড়ির পিছনে না একটা গাড়ি রাখা আছে ল্যাম্বরগিনি সিয়ান, ওইটাকেও নিয়ে যেতে হবে। চলো আমরা থার্ডটাকে নিয়ে যাই। থার্ডটা না ছোটো গাড়ি, এটা না সহজেই এঁটে যাবে। চলো এটাকে এক সাইড করে রেখে দেবো। চলো লেজেন্ডারটির পাশে রেখে দেবো একটু এই সাইড। ও ভাই এই গাড়িগুলোকে না কন্ট্রোল করা অনেক কঠিন হয়, কারণ এগুলোর পিক আপ বেশি, একটু পিক আপ দিলেই না ভাই অনেক জোরে চলে যায়। আর আমার ছাদটা না অনেক ছোট, যার কারণে না এই গাড়িগুলো রাখতে না অসুবিধা হচ্ছে। ও আরে এক সেকেন্ড এক সেকেন্ড, ও ভাই থার্ডটা না এখনই পরিচিত। চলো এখানে রেখে দিই থার্ডটাকে। আর যাও যাক, আর এক সেকেন্ড, রাস্তা তো আটকে গেছে। আর এটা কী করলাম, আবার থার্ডটাকে না আমাকে ভালো করে সেট করতে হবে, যাতে এখান দিয়ে যাতায়াতের রাস্তাটা বানাতে পারি। চলো এটাকে একটু ঘুরিয়ে দেই একটু এই সাইডে। আরে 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 ভাই পড়ে যাবে পড়ে যাবে, আরে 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 ও ভাই ফাইনালি এটাকে রেখে দিয়েছি। চলো এটা এবার নেক্সট গাড়িটাকে আনতে চাই, ম্যাকলারেনটে নিয়ে আসি। চলো আর শহরে না আশেপাশে দেখছি যে animal রা না বেরিয়ে যাচ্ছে। চলো আমরা না ম্যাকলারেনটিকে নিয়ে যাই। ম্যাকলারেনটাকে এটার উপরে উঠতে পারবে? ও ভাই স্পোর্টস কার হয়েও না ম্যাকলারেন না খুব সহজেই উঠে গেল। এটাই না ভাই দামি গাড়ির পাওয়ার। ম্যাকলারেন না আমার এখানে সবচাইতে দামি গাড়ি, তার কারণে এটা উঠে গেছে। অন্য সব চলো ম্যাকলারেনটিকে না এখানে রেখে দিই। আর আশেপাশে না এই দেখো জিরাফটা না তখন থেকে না আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে, কিন্তু এ ঢুকতে পারছে না। চলো আমি না এই গাড়িগুলোকে রেখে দিই। আর আমার সব গাড়ি না অনেক স্পিডওয়ালা গাড়ি, ঠিক আছে, তার কারণে না গাড়িগুলো ওঠাতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি হচ্ছে একটা বিজনেসম্যান, আমাকে যে গাড়ির স্পিড বেশি ওই গাড়ি ভালো লাগে। চলো এই জি ওয়াগনটিকে না আমরা উপরে নিয়ে রেখে দিই। এটা না খুবই বড় সড়ো একটা গাড়ি, এটাকে আমি এই সাইডে রেখে দেবো, একবার পারফেক্টলি একবার জায়গায় এসেছে। চলো চলো, আরে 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 ভাই অন্য গাড়িতে মারা যাবে না।
অন্য গাড়িগুলোও না অনেক দামি গাড়ি। চলো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর ভাই যাতে না পড়ি। ও ভাই বেঁচে গিয়েছে, অন্য সময় তো জিটিআর রাখার সময় তো না আমি পড়ে গিয়েছিলাম। চলো আরেকটা গাড়ি আছে না, ওই গাড়িটিকেও না আনতে হবে। আমার ল্যাম্বরগিনি সিয়ানটাকে আনি। চলো এই যে আমার বাড়ির ব্যাকয়ার্ডে রাখা আছে ল্যাম্বরগিনি সিয়ান, ঠিক আছে। এই গাড়িও না এই পুরো শহরের মধ্যে শুধু আমার কাছেই আছে। চলো ল্যাম্বরগিনি সিয়ানটাকে নিয়ে রেখে দেই, এটাকেও রাখলে না আর আর কোনো গাড়ি নেই আমার। চলো এই সাইড দিয়ে আর এক সেকেন্ড, এখানে না একটা ড্রিফট মেরে নিলাম ছোটোখাটো। এখানে একটু ব্যাকে নিয়ে যাই, কারণ আমার সন্দেহ আছে ল্যাম্বরগিনিটা কি আদৌ উঠবে। চলো চলো, ও ভাই আটকে গেছে, না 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 ভাই আটকাইস না আটকাইস না, চলো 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 চলো। ও ভাই না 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 ভাই পড়িস না ভাই, একবার না পারফেক্টলি নিয়ে এসেছি, কারণ আমার প্রো লেভেলিং ড্রাইভিংয়ের কারণে এটা না উঠতে পেরেছে। অন্য কেউ হলে না ল্যাম্বরগিনিটাকে না উঠাতে পারতো না। তো চলো সব গাড়িগুলোকে তো বাড়ির উপরে ওঠানো শেষ। এবার না অ্যানিম্যালরা যদি জিরাফ আর গরিলা যদি আমার বাড়ির উপরেও না উঠে, তাহলেও না মানে আমার বাড়ির ভিতরে যদি আসে তাও না আমার গাড়িগুলোকে কিচ্ছু করতে পারবে না, কারণ আমি সব গাড়িগুলোকে উঠিয়ে নিই।